Hello, welcome to our YouTube channel. আমি সৌদীপ। আজ আমরা রিভিউ করব খাদানের গান, খাদান বইয়ের গান, দেবের সেই দুষ্টু বিষ্টু প্রেমের গান, যেটা তৈরি হয়েছে কেজিএফ এর নকলে। তো let start, 1 2 3।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজিলে মাদল নাচবো আহারে।
বাংলার সংস্কৃতি, কেজিএফ এর মতন পিছনের ব্যাকগ্রাউন্ড।
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনের মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
Kisori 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 Kisori, তোকে না পাইলে জানি না কি করি। Kisori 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 Kisori, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও, সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
Kisori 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 Kisori, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজলে মাদল নাচবো আহারে।
তো গানটা খুবই ভালো, মন থেকে ছুঁয়ে গেছে। কীরকম গানটা হয়েছে খাদানের গানটা, প্লিজ কমেন্ট করে জানাও একটু কী হলো গানটা। আর কি তোমরাই দেখে বলো, কমেন্টের ডিসক্রিপশানে গানের লিঙ্কটা দেওয়া থাকলো।